আমার পেজে আমি কাঁকরোলের অনেকগুলো রেসিপি শেয়ার করেছিলাম, কাঁকরোলের ঝোল, কাঁকরোল ভাজি, কাঁকরোল ভর্তা। আজকে একটু ব্যতিক্রম কিছু শেয়ার করি আপনাদের সাথে। চলেন, কাঁকরোল প্রথমেই যেটা আমাকে করতে হবে, এভাবে কাঁকরোলগুলোকে ঠিক মাঝখান থেকে কেটে নিতে হবে, এই যে ঠিক এভাবে। এরপর এটাকে সেদ্ধ করতে হবে, পানি ফুটিয়ে এতে লবণ দিয়ে সুন্দর করে এই কাঁকরোলগুলোকে সেদ্ধ করে নিতে হবে। এতটাও সেদ্ধ যেন না হয় যাতে একেবারে গলে যায়। সেদ্ধর কনসিস্টেন্সিটা ওইটা আপনাদেরকে ঠিক রাখতে হবে। এই যে এখানে আমার কাঁকরোলটা সেদ্ধ হয়ে গেছে। এরপরে এটাকে ঠান্ডা করে কাঁকরোলটাকে, কাঁকরোলের ভেতরে যে অংশটুকু আছে এটাকে চামচের সাহায্যে ঠিক এভাবেই বের করে ফেলতে হবে। আর কাঁকরোলের ভিতরে একটু স্পেস তৈরি করতে হবে। এখানে দেখতেই পাচ্ছেন আমরা কাঁকরোলের ভিতরে অংশটুকু বের করে ফেলছি সবগুলোরই। এরপরে এই যে ভেতরের অংশটা, এটাকে দিয়ে একটা কোটিং তৈরি করতে হবে। এখানে প্রথমে এটাকে হাত দিয়ে একটু চটকে নিতে হবে। এরপর এখানে পেঁয়াজ কুচি অ্যাড করতে হবে, এখানে অ্যাড করতে হবে আলু সেদ্ধ করে এটাকে ম্যাশ করে নেওয়া হয়েছিল। এরপরে পরিমাণ মতো লবণ, এরপরে হচ্ছে বেসন, বেসনটা হচ্ছে বাইন্ডিং এর জন্য। এরপরে চিলি ফ্লেক্স, কাঁচামরিচ কুচি, এর সাথে দিতে হবে সামান্য একটু হলুদের গুঁড়া, আদা রসুন বাটা, আর হচ্ছে সরিষার তেল। সাথে দিতে হবে অবশ্যই ধনিয়া পাতা, এটার কথা তো ভুলাই যায় না। এই যে এখানে সরিষার তেলটা দিয়ে এটাকেও খুব সুন্দর করে হাতে মেখে ভর্তার মতো করে নিতে হবে। সাথে একটা ডিম অ্যাড করতে হবে। ডিম আর বেসন যেটা আমরা ইউজ করছি, এটা হচ্ছে আমাদের এই কাঁকরোলের চপটাকে শক্ত করে ধরে রাখতে সাহায্য করবে আর কি। যেহেতু এটা চপ আকারে তৈরি হচ্ছে, সেই কারণে বেসন আর ডিমটা আমাদেরকে ইউজ করতে হবে। এরপরে এই এই কোটিংটা কাঁকরোলের ভেতরে এইভাবে একটা একটা করে ভিতরে পুরটা ভিতরে দিয়ে দিতে হবে। এবারে চামচ দিয়ে দিয়ে হাত দিয়ে সুন্দর করে একটু চেপে নিবেন যাতে বেরিয়ে না আসে। এরপরে ভাজার পালা চলে, এগুলো এবার ভেজে ফেলি। ফ্রাই প্যানে তেলটা সুন্দর করে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলে একে একে কাঁকরোলগুলো ঠিক এইভাবে প্রথমে এই ভুট করেই দিতে হবে, যেন ভিতরের অংশটা আগে ভাজা। এরপরে এটাকে আস্তে আস্তে উল্টে পাল্টে ডিপ ব্রাউনের মতো কালার যখন হবে তখন এটাকে নামিয়ে ফেলতে হবে। এই যে দেখেন এটা অলরেডি আমার হয়ে গেছে। এরপর এটাকে একটা একটা করে আপনি উঠিয়ে ফেলুন। আমরা যারা কাঁকরোল খেতে খেতে বোরিং হয়ে গেছি, এই যে রেসিপিটা তাদের জন্য একটু ব্যতিক্রম ভাবে ট্রাই করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর অবশ্যই বাসায় আপনারা ট্রাই করবেন, কেমন হয় আপনারা নিজেরাই খেয়ে এটা এক্সপিরিয়েন্স করবেন। তো এই ছিল আমার আজকের রেসিপি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।